অনেক কিছু বুঝাও বুঝি নাই। এই 18 তারিখে, এই 30 তারিখে জনগণ ভোট দিয়া হাত আমার খুলে দিছে। এখন সঠিক সিদ্ধান্তের সময়। এখন যদি আমি ভুল সিদ্ধান্ত নিই, আগামীতে নৌকা নিয়ে আইসাও আমি কাজী সাহেবের মতন ডুইবা যাব। তাই সর্বপ্রথম আমি শেখ হাসিনার কাছে ঋণী যে এইরকম নির্বাচনেও সে আমাকে এমপি বানাইছে। আমি জনগণের কাছে ঋণী, আমার কর্মীদের কাছে ঋণী। কিন্তু শেখ হাসিনার ঋণ শোধ দিতে যাইয়া আমি সিদ্ধান্ত নিয়েছিলাম, যদি কাজী জাফরুল্লাহ সাহেব ভাঙ্গার কোন বিশিষ্ট ভদ্র ব্যক্তি কে নৌকা মার্কা দেয়, তাহলে এইবার আর আমি বিরোধিতা না করে তাকে সমর্থন করব। কারণ আমাকে তো শেখ হাসিনা এমপি বানাই দিচ্ছে, আমার আবার উপজেলা দরকার কি? যদি কোনো ভালো মানুষ শুনতে পাচ্ছিলাম যে তুজারপুরে চান মিয়া সাহেবকে দেওয়া হবে, আমি ভাবছিলাম যদি ওনাকে দেয় আমি আর প্রার্থী দেব না, তাকে সমর্থন দেব এবং ভদ্রলোকের সাথে উপজেলা বৈশাখ উপজেলা নির্বাচন করব। কিন্তু কাজী জাফরুল্লাহ সাহেবের দুইবারও জ্ঞান হয় নাই, জনগণ তাকে প্রত্যাখ্যান করছে 54,000 ভোটে, তারপরও জ্ঞান হয় নাই। সে সমাজের একটা খারাপ মানুষকে, জাকিরের মতন একটা মানুষকে নৌকা তুলে দিচ্ছে। আজকে আওয়ামী লীগের অর্ধেক লোক জাকিরকে ভোট দিতে চায় না। জাকির কিরকম মানুষ, যারা তাকে সন্ধ্যার পর ঢাকা শহরে দেখছে, যারা তাকে সন্ধ্যার পর দেখছে, তারাই বুঝতে পারে জাকিরের চরিত্র কি। সে দিত চানমিয়ার মতো একটা ভদ্রলোকরে, অন্য কাউকে দিত, আমি সমর্থন করে দিতাম। এবং কি শাহাদাতও আমাকে কাছে বলছে যে দেখো, আমি শাহাদাত দেখেন শেখ হাসিনার কাছে আমি ঋণী, এবার যদি আপনাকে ইলেকশন করতে হয়, জাফরুল্লাহ কাজী সাহেব এখনো এমপি গেছে, ঠিক আছে, সব গেছে, এখনো সে আওয়ামী লীগের প্রেসিডিয়াম মেম্বার। সে যদি শেখ হাসিনারে বলে যে এই নমিনেশনটা আমাকে দিতে হবে, আর শেখ হাসিনা যদি বলে না দেবো না, নিক্সনের লোকরে দেবো, তাহলে জাফরুল্লাহ বুঝেই ফেলাইলো যে শেখ হাসিনা আমার এমপি বানাইছে, তাই না? তো শেখ হাসিনা কথা যান, আপনার মন যারে চায় তারে দেন, আপনি তো গেছেন পড়ছে, আরো পছন্দ দেন, আপনি যত গন্ধ বেরাবে তত আমার পোলারে আমার উঠাইতে ভালো লাগবে। সবাই তো এটা রাজনীতির মধ্যেই থাকে নাকি? দেখেন সে নিয়ে আসলো, আমার কথা হইল, আজকে আমি তো পরিবর্তন করে দিলাম, একটা ভদ্রলোককে দিচ্ছি, গায়ে একটা দাগ নাই, কেউ একটা বদনাম করতে পারবেন না। বিগত 5 বছরে এক মাদকাসক্ত একটা লোক আমার পাশে ছিল, না পারতাম কইতে, না পারতাম সইতে। কেউ রে কলের জন্য সুপারিশ করছি, ডান্ডা পাইছে 2014-তে আর পাইপ পাইছে 2017-তে। টিআর কাবিকে আপনার মসজিদের জন্য বরাদ্দ দিচ্ছি ডিসি অফিসে, উপজেলায় আইসা টিআরের কোনো খবর নাই। এখন এই মুহূর্তে এই যে চক্র, সাকলাইন ফাইজুর, অপু, শাহাদাত, জাকির, এদের বিরুদ্ধে তো জনগণ আমাকে ভোট দিচ্ছে। আর এদের যদি আমি এখন পালন করি তাহলে আগামীতে আপনারা আমাকে জাফরুল্লাহ থেকেও খারাপ পরিণতি করে দেবেন। আমি একটা ভদ্রলোককে দিচ্ছি। আমি একটা বক্তৃতা শুনলাম শাহাদাতের, অনেকে শুনছেন মনে হয়, যে সে বলল যে কাজী জাফরুল্লাহ সাহেবের হাত বলে তার মাথার উপরে আছে দোয়া, নৌকা দিছে জাকির রে, দোয়া দিছে শাহাদাত রে, নৌকা দিছে বড় বোতল রে, দোয়া দিছে ছোট বোতল রে। আপনারা মুরব্বী, খুলে বললাম না, আপনারা বুঝে নেন। এই যদি রাজনীতির অবস্থা হয় তাহলে তো আমরা বোতলে বন্দী হয়ে গেলাম। ভালো মানুষে দিছি, নেতা কর্মীরা নারাজ অনেকে। কেন নারাজ? উপজেলায় যে আছে ওরা দালালি করতে পারবে না। এখন জনগণের কথা তো শুনলাম না, নেতা কর্মীরা নারাজ। কোন নেতারা নারাজ? যে ওস্তাদের সাথে চাইল বেচা টাকা খাইতে পারে নাই যারা, কল বেচা টাকা যারা খাইতে পারে নাই। তিনজন ক্যান্ডিডেট দাঁড়া করান, জাফরুল্লাহ সাহেব একজনের মাথায় হাত দিছে, সে ছোট বোতল, একজনের নৌকা দিছে, সে বড় বোতল। আমরা তো ভাই কোনো বোতল না, এটা ভালো মানুষকে দিচ্ছি।
ঠিক।